নতুন চ্যানেল খোলার পরে চ্যানেলটা কি দিয়ে শুরু করব, লং ভিডিও দিয়ে নাকি শর্ট ভিডিও দিয়ে, মানে বড় ভিডিও দিয়ে শুরু করব নাকি ছোট ভিডিও দিয়ে শুরু করব, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে কেটে দিবেন না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি জানতে পেরে যাবেন যে শর্ট ভিডিও দিয়ে চ্যানেল শুরু করবেন নাকি লং ভিডিও দিয়ে। তো চলুন, ইনকামের দিক দিয়ে কিন্তু লং ভিডিও আর ইনকাম কমের দিক দিয়ে কিন্তু শর্ট ভিডিও। এবার আপনারা বলবেন যে এটা আবার কী ধরনের কথা। দেখুন, যদি আপনি বড় ভিডিও আপলোড করেন আপনার চ্যানেলের মধ্যে, তাহলে আপনার ইনকামটা শর্টের থেকে বেশি হবে। আর যদি আপনি ছোট ভিডিও আপলোড করেন, ছোট ভিডিও থেকে কিন্তু ইনকামটা একটু ডাউন আছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনি একটা চ্যানেল খুলবেন, খোলার পরে প্রথমেই বড় ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? বড় ভিডিও দিয়ে আপনি আপনার চ্যানেলটাকে গ্রো করাবেন। তাহলে বড় ভিডিও দিয়ে যদি আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে পারেন, তাহলে দেখবেন বড় ভিডিও থেকে যে সাবস্ক্রাইবারগুলো আসলো সবগুলোই কিন্তু বড় ভিডিও দেখার জন্য, তাই না? তো আপনি বড় ভিডিও আপলোড করে চ্যানেলটাকে মনিটাইজেশন করবেন। মাঝে মধ্যে আপনি শর্ট ভিডিও দেবেন, মাঝে মধ্যে বলতে হয়তো সপ্তাহে একটা দিতে পারেন, অথবা 2 সপ্তাহ পর একটা দিতে পারেন, অথবা 15 দিন পর একটা দিতে পারেন। এইভাবে আপনি একটা করে শর্ট দিবেন আর নিয়মিত আপনি লং ভিডিও আপলোড করবেন। কেন বলছি? দেখুন, আমার এই যে চ্যানেলটা আপনি দেখতে পাচ্ছেন, এই চ্যানেলে একটাও কিন্তু শর্ট ভিডিও নেই। কেননা আমি জানি যে শর্ট ভিডিও আর্নিংটা একটু কম, যার কারণে কি করতে হয়, লং ভিডিও আপলোড করতে হয়। লং ভিডিও থেকে অ্যাডসেন্সের মাধ্যমে অ্যাড শো করাই এবং সেখান থেকে আর্নিংটা হয়। শর্ট ভিডিওতেও অ্যাড আসে, এবার ব্যাপারটা আছে ওটা অনেক অনেক ভিউজ লাগবে, প্রচণ্ড পরিমাণে ভিউজ লাগবে, ঠিক আছে? ওর মনিটাইজেশনের ব্যাপারটা আলাদা আর লংয়ের মনিটাইজেশনের ব্যাপারটা আলাদা। লংয়ে যেরকম আপনাকে 4000 ওয়াচ টাইম এবং 1000টা সাবস্ক্রাইব করতে হবে, তবেই কিন্তু আপনি চ্যানেলটাকে মনিটাইজেশন অন করতে পারবেন। তো আমি আপনাকে বলবো, আপনার যেটা সুবিধা মনে হবে লং ভিডিও আপলোড করবেন আপনি। যেরকম যদি আপনি পারেন ডেলি একটা করে ভিডিও আপলোড করবেন, আর যদি না পারেন সেরকম দুদিন পর পর একটা ভিডিও আপলোড করবেন, অথবা আপনি 3 দিন পর পর একটা ভিডিও আপলোড করবেন, কিন্তু টাইম বাই টাইম। যে টাইমটাকে আপনি সিলেক্ট করবেন, যে দিনটাকে আপনি সিলেক্ট করবেন, যদি আপনি দুদিন পর পর আপলোড করেন দুদিন পর পরই করতে হবে। যদি আপনি 3 দিন পর পর আপলোড করেন 3 দিন পর পরই করতে হবে। যদি আপনি সপ্তাহে একটা ভিডিও আপলোড করেন আপনার চ্যানেলে, সপ্তাহে একটা ভিডিও আপলোড করতে হবে। এইভাবে আপনি চ্যানেলটাকে গ্রো করাবেন। তাহলে আপনি কি ভিডিও দিয়ে গ্রো করাবেন চ্যানেলটাকে? লং ভিডিও দিয়ে, মানে বড় ভিডিও দিয়ে। বড় ভিডিও দিয়ে যদি আপনি চ্যানেলটাকে গ্রো করাতে পারেন, তাহলে কিন্তু আপনার আর্নিংটা ভালো পরিমাণে আসবে, আপনার চ্যানেলের মধ্যে অ্যাপ্রুভ হবে। তো আমি আপনাকে এটাই রিকোয়েস্ট করব। অনেকজন বলে যে প্রথমত শর্ট ভিডিও দিয়ে দিয়ে সাবস্ক্রাইবগুলো বাড়িয়ে নিই, সাবস্ক্রাইবগুলো একটু ইমপ্রুভ করে নিই, তারপরে লং ভিডিও দেবো। এটা কিন্তু ভুল হবে। কেন বলছি? দেখুন, শর্ট ভিডিও থেকে যে সাবস্ক্রাইবারগুলো আসবে আপনার, সেগুলো শর্ট ভিডিও দেখার জন্য, লং ভিডিও দেখার জন্য নয়। অনেক চ্যানেল আছে দেখবেন অনেক সাবস্ক্রাইবার, মোটামুটি 1 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার, কিন্তু তার চ্যানেলের মধ্যে যদি কোনো লং ভিডিও থাকে দেখবেন 1 লাখ তো দূরের কথা, 1000টাও ঠিক মতো ভিউজ নেই। এটা কি করে হলো? ওই যে শর্ট ভিডিও ছেড়ে ছেড়ে সে সাবস্ক্রাইবার করেছে। আপনি লং ভিডিও দিয়ে সাবস্ক্রাইবার বাড়ান, তাহলে যখনই আপনি লং ভিডিও বড় ভিডিও আপলোড করবেন, সেই সাবস্ক্রাইবারগুলো আপনার লং ভিডিওটাও দেখবে। লং ভিডিও আপলোড করেন, পরে পাশাপাশি শর্ট ভিডিও দেন, আগে লং ভিডিও দেন, পরে শর্ট ভিডিও দেন।
এইভাবে আপনি কাজ করেন, দেখেন আপনার চ্যানেলের ওয়াচ টাইমটাও খুব দ্রুত বাড়বে এবং আপনার চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন হয়ে যাবে। আর যখনই মনিটাইজেশন অন হয়ে যাবে তখনই আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি চ্যানেলটা সব ঠিকঠাক মতো করে থাকে, সব কিছু যদি ঠিক থাকে আপনার চ্যানেলের, আপনার চ্যানেলটা দ্রুত মনিটাইজেশন হয়ে যাবে এবং সেই চ্যানেলে ডলার ঢুকতে শুরু হয়ে যাবে, তখনই আপনি আর্নিং করতে পারবেন। আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পেরে গেছেন। তো যারা বলছিল যে একটা চ্যানেল খোলার পরে শর্ট ভিডিও দিয়ে শুরু করব নাকি লং ভিডিও দিয়ে শুরু করব, আশা করি ব্যাপারটা আপনারা অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরে গেছেন। আমি আপনাকে বললাম ওই যে প্রথমেই আপনি লং ভিডিও দিবেন, দেওয়ার পরে এইভাবে আস্তে আস্তে দিতে দিতে মাঝে মধ্যে শর্ট দিবেন, আগে শর্ট দিবেন তারপরে লং দিবেন, এরকম নয়। যারা শর্ট নিয়েই কাজ করতে চান, লং নিয়ে কাজ করতে চান না, তারাই শর্ট দিবেন, শুধুমাত্র শর্টই দিবেন তারা। আর যারা লং শর্ট দুটো নিয়েই কাজ করতে চান, আমি আপনাদেরকে বলবো লংও দিবেন, আগে লং দেবেন তারপরে শর্ট দেবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরে গেছেন। তো আজকের ভিডিওটা এখান থেকে আমি ফিনিশ করছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবেন এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।